পরিশ্রম তো সবাই করছে, নিজের লক্ষ্য অর্জনের জন্য চেষ্টা তো সবাই করছে, সফল হওয়ার স্বপ্ন তো সবাই দেখছে, কিন্তু সবাই কি পারবে সফল হতে? না, সবাই সফল হতে পারবে না, সবাই তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে না। একমাত্র সেই মানুষটাই সফল হবে যে কিনা সবাইকে ছাড়িয়ে গেছে, যে কিনা সবার থেকে বেশি পরিশ্রমী। তোমার পছন্দের বিশ্ববিদ্যালয়ে সিট কয়েকটা মাত্র, এই কয়েকটা সিটের জন্য হাজার হাজার লাখ লাখ শিক্ষার্থী পরীক্ষা দেয়। সবাই কি চান্স পায়? না, একমাত্র তারাই চান্স পায় যারা কিনা সবার থেকে বেশি পরিশ্রম করেছে, যারা কিনা সবাইকে ছাড়িয়ে গেছে। তাই সোলজার, শুধু পরিশ্রম করলেই হবে না, সবাইকে ছাড়িয়ে যাও তুমি। এই দুনিয়াতে প্রচুর প্রতিযোগিতা, যদি টিকে থাকতে চাও এই প্রতিযোগিতায়, তাহলে সবাইকে পেছনে ফেলে তোমাকে এগিয়ে যেতে হবে। বাধা বিপত্তি ব্যর্থতা আসবেই, কিন্তু থেমে থাকবে না একদমই, বরং চেষ্টা করতে থাকো প্রতিনিয়ত। একদিন তোমার এই পরিশ্রম এবং চেষ্টাই তোমাকে সফলতার দুয়ারে নিয়ে যাবে। তাই পরিশ্রম করে সবাইকে ছাড়িয়ে যাও, সাফল্য আসবেই।